সিসিটিভি ফুটেজেই ধরা পড়ল চোরের কীর্তি। সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল সেই ভিডিও। গভীর রাত পর্যন্ত কড়া নজরদারি আর মন্দির পাহারা দিয়েও শেষ রক্ষা হলো না। চোখের আড়ালেই নিঃস্ব হলো কালী মন্দির। দেবীর সোনার গয়না সহ ক্যাশ বাক্স ফাঁকা করে চম্পট দেয় চোরেরা। রীতিমতো তালা ভেঙে জলপাইগুড়ি শহর লাগোয়া পাতকাটা কলোনির সার্বজনীন কালী মন্দিরে এই দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে মন্দিরের মূল দরজার তালা ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। এরপর দেবীর সোনার গয়না খুলে নেওয়ার পাশাপাশি ক্যাশ বাক্স ভেঙে নগদ অর্থ নিয়ে তারা পালিয়ে যায়।
তো প্রতিদিন দুইটার সময় শুই, দুইটার সময় শুয়ে আমার দুইটা দশে, দুইটা বাজতে দশ মিনিট, তখন আমি নমস্কার করে থুয়ে তারপরে আবার শুতে যাই।
ঠাকুর প্রণাম করে ঘুমান, যেহেতু মন্দির পাশেই বাড়ি,
হ্যাঁ, প্রণাম করে। তারপর যেহেতু মন্দির মুখামুখি, হ্যাঁ, তখন আমি দেখলাম যে একটা লোক মানে ওই ক্যাশ বাক্সর যে এটা ফুটোটা, হ্যাঁ, দান বাক্স যে ফুটোটা, ওইটা সরাচ্ছে সরাচ্ছে সরাচ্ছে।
মানে দান বাক্স,
তারপরে আমার গেটের আওয়াজ পাইয়েই মানে ও কী করলো, এটা ছেড়ে দিয়ে কালী ঘরের পিছন দিয়ে মানে ওই দিকে ওই যে রাস্তা দিয়ে ভাগলো। হ্যাঁ, বাইক তখন ছিল না, তখন মানে ও নিজেই দৌড়ায় ভাগলো একাই।
বাইক নিয়ে একাই।
তারপরে আমি যখন আসলাম, আমি আবার আসছি কালীবাড়িতে, দেখলাম যে তালা টালা ঠিক আছে নাকি, তখন দেখলাম তালা ঠিক আছে, হুম, লাইট ফাইট সবই জ্বালানো আছে, ভিতরে লাইট জ্বালানো আছে, বাইরে লাইট জ্বালানো আছে, রাস্তার লাইট জ্বালানো।
লাইট জ্বলছিল। তারপর?
হ্যাঁ, তারপর যখন মানে।
সকালে মন্দির খুলতেই চুরির বিষয়টি নজরে আসে। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মন্দির চত্বরে ভিড় জমতে শুরু করে। মন্দির কমিটির সদস্যদের দাবি, প্রত্যেক দিন বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন। এমন একটি পবিত্র স্থানে চুরির ঘটনায় তারা গভীরভাবে মর্মাহত তো বটেই, ক্ষুব্ধও বটে। সকাল হতেই শোরগোল পড়ে যাওয়ায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। মন্দিরে লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে সন্দেহজনক কয়েকজনের গতিবিধি চিহ্নিত করা হয়েছে বলেই জানা গিয়েছে সূত্র মারফত। পালিয়ে যাওয়া চোরেদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে বিশ্লেষণ চলছে। তবে এই ঘটনায় এলাকাবাসীদের মধ্যে নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ প্রশাসনের আশ্বাস, দ্রুত দোষীদের গ্রেফতার করে চুরি যাওয়া সোনার গয়না এবং অর্থ উদ্ধারের চেষ্টা চলছে। আতঙ্কের মাঝেও সকলের একটাই প্রার্থনা, যেন দ্রুত অপরাধীরা ধরা পড়ে এবং এলাকায় শান্তি নিরাপত্তা ফিরে আসে। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।